7ই জুলাই 2021, শ্রীকৃষ্ণ স্বরূপ এয়ারফোর্সের একজন অ্যাকাউন্টেন্ট, তার লাইফ চিরদিনের মতন চেঞ্জ হতে চলেছিল। এই শ্রীকৃষ্ণ স্বরূপের বাড়ি ছিল সাউথ দিল্লিতে এবং তার পাশেই যে মিলিটারি অফিস আছে, যে এয়ারফোর্সের অফিস আছে, সেখানেই সে কর্মরত ছিল। এই 7th July সে কাজ শেষ করে ঠিক সন্ধে নাগাদ যখন বাড়ি ফিরে সে কলিং বেল যখন টিপতে যায়, টিপতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখে যে তার বাড়ির দরজা খোলা। এই জিনিসটা কিন্তু তার ওয়াইফ কোনোদিন করে না। সে এই বাড়িতে তার ওয়াইফ ববিতা এবং তার ছেলে গৌরবের সাথে থাকে, কিন্তু সে একটু মনে মনে ভয় ভয় হলেও দরজাটা খোলে এবং খুলেই সে একদম ডাইনিং প্লেসটাকে নিজের চোখে দেখতে পায় এবং সেই ডাইনিং প্লেসে উল্টো হয়ে একটা শরীর পড়ে আছে, চারিদিকে রক্ত ছিটিয়ে ছিটিয়ে পড়ে আছে, যেন একটা রক্ত গঙ্গা বয়ে গেছে। এবং একটা মহিলা যে উল্টে পড়ে আছে সে আর কেউ না, সেটা তার ওয়াইফ। এবং সেটা দেখা মাত্রই রীতিমতন শ্রীকৃষ্ণ স্বরূপ চিৎকার করে তার ছেলেকে গৌরবকে ডাকতে থাকে, গৌরব তুই কোথায়, তুই কোথায়? কিন্তু গৌরবের কোনো আওয়াজ নেই। তার মনে একটা ভয় লাগতে থাকে যে তার যে ছেলে আছে তার ছেলেরও কিছু হলো না তো। সে কোনো মতে ওই যে রক্ত পড়ে আছে সেটাকে ডিঙিয়ে বেডরুমে যায় এবং বেডরুমে গিয়ে দেখে কিছুটা শরীর বিছানায় আছে এবং মাথাটা নিচের দিকে পড়ে আছে। তার ছেলেও ওই রক্তারক্তি অবস্থায় বেডরুমে পড়ে আছে। এই জিনিসটা দেখে চিৎকার করে সে বাইরে চলে আসে ঘর থেকে। বাইরে আসা মাত্র মাত্রই তার যে যত প্রতিবেশী আছে তারা সবাই চলে আসে। সবাই এসে বলে যে কি হয়েছে, কি হয়েছে স্যার? তখন সে ঘরের দিকে তাকিয়ে রীতিমতন কাঁদতে শুরু করে। তার কারণ তার প্রতিবেশীরাও ঘরের মধ্যে গিয়ে কেঁপে ওঠে। ঘরের মধ্যে দুটো লাশ আছে, একটা তার ছেলের, একটা তার ওয়াইফের। এয়ারফোর্সের একজন অফিসারের ওয়াইফ এবং ছেলে মারা গেছে, তাও এই ভর সন্ধ্যায়। পুলিশ খবর পাওয়ার 5 থেকে 10 মিনিটের মধ্যেই চলে আসে। পুলিশ এসেই এই বডি দুটোকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশ এসেই প্রাথমিক তদন্তে একটা জিনিস দেখতে পায় যে ঘরে যে জামা কাপড় আছে, সোনা গয়না আছে, আলমারি আছে, সমস্ত কিছু যেন কেউ খুলে কিছু একটা খুঁজছে, যেন কোথাও একটা লুটপাটের ব্যাপার হয়েছে। তো পুলিশ ভাবে যে তাহলে এই বাড়িতে দুপুরবেলা নাগাদ কিছু মানুষ হয়তো এসেছিল যারা লুটপাট করতে। তারা লুটপাট করে এই দুজন মানুষকে মেরে তারা চলে গেছে। এবং এই দুজন মানুষকে মারার পিছনে সবথেকে বড় কারণ হয়তো যে তারা হয়তো যারা ডাকাতি করতে এসেছিল তাদেরকে কোনোভাবে চিনে ফেলেছে, তারা হয়তো আর কোনো প্রমাণ রাখতেই চায় না। এই পথ নিয়ে পুলিশ তদন্ত শুরু করে। এই এয়ারফোর্সের অফিসারের যে ছেলে গৌরব ছিল, সেই গৌরব করোনা আসার আগে একটা IT ফার্মে ভালো পদেই চাকরি করত, কিন্তু করোনার সময় তার চাকরিটা চলে যায়। তার মা মানে শ্রীকৃষ্ণ স্বরূপের যে ওয়াইফ আছে ববিতা, সে হাউসওয়াইফ বরাবরই ছিল। এইবার পুলিশ যখন একটা প্রাথমিক তদন্ত করে ঘরটাকে সিল করে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, হঠাৎই পুলিশের চোখে পড়ে বাড়ির সামনে তো একটা সিসিটিভি আছে। এবার পুলিশ বলে তাহলে আমরা সিসিটিভি ফুটেজটা দেখেই এই তদন্তটাকে ইনস্ট্যান্ট কমপ্লিট করে ফেলতে পারি। পুলিশ যখন শ্রীকৃষ্ণ স্বরূপকে বলে যে এই সিসিটিভির যে স্টোরেজ ডিভাইসটা আছে সেটা আমাদেরকে দিন, তখন পুলিশ দেখে যে সিসিটিভির যে হার্ড ডিস্ক আছে, যে স্টোরেজ ডিভাইস আছে সেটাই নেই, সেটাই গায়েব। তার মানে কি, যে ডাকাতি করতে এসেছিল সে খুব ভালো করেই জানে যে এই সিসিটিভির মাধ্যমে সে ধরা পড়ে যেতে পারে, এই কারণে সিসিটিভির যে স্টোরেজটা আছে সেটাকেই গায়েব করে দিয়েছে। এবার পুলিশ ময়না তদন্তের রিপোর্টের জন্য ওয়েট করে। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টেই আসে যে মাথায় যে জিম করা যে ডাম্বেল হয় না, সেই ডাম্বেল দিয়ে জোরে জোরে মারা হয়েছে দুজনকে। পুলিশ দেখতে পায় যে ওই যে গৌরব ছিল, সেই গৌরব একটু নিজের বডিটাকে ফিট রাখার জন্য কিছু ঘরোয়াভাবে ডাম্বেল দিয়ে একটু ব্যায়াম করত, এবং সেই ডাম্বেলের মধ্যে একটা ডাম্বেল মিসিং আছে। তার মানে পুলিশ বুঝতে পারে যে ওই ডাম্বেলটাই হচ্ছে এই মারার মেইন অস্ত্র। পুলিশ এত কিছু বোঝার পরেও এখনও ডেড এন্ডে আছে, এখনও অন্ধকারে আছে। পুলিশ এবার ডিসাইড করে যে ঘরের সিসিটিভি ফুটেজের যে হার্ড ডিস্ক আছে সেটা এই ক্রিমিনাল তুলে নিয়ে গেলেও পাড়া প্রতিবেশীর অনেকের বাড়িতেই তো সিসিটিভি লাগানো থাকতে পারে, পাড়ার মোড়ে যদি কোনো সিসিটিভি থাকে সেখানে যদি কোথাও কোনো কিছু ক্যাপচার হয়, এই কারণে পুলিশ ওই এরিয়ার টোটাল যত সিসিটিভি আছে সেগুলো চেক করতে থাকে। চেক করতে করতে হঠাৎই যে টাইমে এই জিনিসটা হয়েছে পুলিশ সন্দেহ করেছে যে দুপুর 2টো থেকে দুপুর 5টা পর্যন্ত, মানে বিকেল 5টা পর্যন্ত এই 3 ঘন্টার মাঝে কিছু না কিছু হয়েছে। সেই সময় সিসিটিভি ফুটেজে 4 সেকেন্ডের একটা ক্লিপ দেখা যায়। সেই ক্লিপে দেখা যায় যে একজন মানুষ টুপি পরে মুখটাকে ঢেকে হাতে কিছু একটা নিয়ে যেন সে যাচ্ছে। এবার পুলিশ ফোকাস করে যে হাতে কি নিয়ে যাচ্ছে। পুলিশ অনেক ট্রাই করে আইডেন্টিফাই করার জন্য এবং তারা অনেকটা গেস করে যে মোস্ট প্রবাবলি এটা হচ্ছে সিসিটিভির সেই হার্ড ডিস্ক।
পুলিশ কিছু না হোক বুঝতে পারে, ফেস যদিও ক্লিয়ার না, যে এই ব্যক্তি সেই ব্যক্তি যে এই দুটো মানুষের প্রাণ নিয়েছে। তার মানে কি, প্রথমেই একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে এই বাড়িতে লুটপাট যদি হয়ে থাকে সেটা একজনই করেছে, যে এসছে সেটা একজন, এখানে কোনো দল নেই। পুলিশ এই সিদ্ধান্তের পর তার খোঁজটা আরও চারিদিকে ছড়িয়ে দেয়। পুলিশের যে খবরিরা আছে তাদেরকে বলতে থাকে যে খবর এনে দে। সেখানকার যে অটোওয়ালা, বাসওয়ালা, এদেরকে জিজ্ঞাসাবাদ করতে থাকে যে তোমরা কি কোনো এরকম মানুষকে দেখেছো? এবার আপনি বলবেন যে কেন টোটোওয়ালা বাস, আমি বলবো যে না, এমনি তো হয়। কিন্তু এই ক্ষেত্রে পুলিশের আর একটা কারণ ছিল, এই যে ব্যক্তি যে ওই বাড়িতে এই দুটো কর্মকাণ্ড ঘটিয়েছে সে হেঁটে যাচ্ছিল, এই জিনিসটা সিসিটিভিতে দেখা গেছে। তো সেই হিসাবে পুলিশ একটা জিনিস শিওর ছিল যে যেই হোক না কেন সে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেছে আসা যাওয়ার জন্য। পুলিশ এখানে আরও কিছুটা হলেও কনফার্ম হয় যে এটা কোনো গুন্ডা বা ডাকাতির কেস না, এইটা পিওর কোনো একটা রিভেঞ্জের কেস বা পিছনে অন্য কোনো কেস হতে পারে। যাই হোক, পুলিশ এবার ওখানকার যে অটোওয়ালা, বাস ড্রাইভার এদেরকে তদন্ত করতে করতে হঠাৎই অনেক টোটো ড্রাইভার আছে না, টোটো আমাদের টুকটুক, সেই টুকটুক ড্রাইভারদের কাছে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এবার অনেক টুকটুক ড্রাইভারদের জিজ্ঞাসাবাদ করার পর যখন পুলিশ চলে যাচ্ছে গাড়িতে উঠে, হঠাৎ করেই একটা টোটো ড্রাইভার দৌড়ে এসে পুলিশকে বলে, দাঁড়ান স্যার, আমারটা একটা জিনিস মনে পড়েছে, সেটাও ওই ডেটে ওই সময়। তখন পুলিশ গাড়ি থেকে নেমে জিজ্ঞাসা করে যে বলো তো কি মনে পড়েছে? তখন টোটো ড্রাইভার বলে যে সেই দিন দুপুরবেলা আমি একজন প্যাসেঞ্জার নিয়েছিলাম, যেই প্যাসেঞ্জারটাকে না আমার বেশ সন্দেহ হয়েছিল। পুলিশ বলছে তোমার কেন সন্দেহ হয়েছে, এরকম তো হাজার হাজার প্যাসেঞ্জার তোমার এই টোটোতে ওঠে। তখন সে বলে যে আমার সন্দেহ এই কারণেই হয়েছে, এই যে ব্যক্তি যে আমার টোটোতে উঠেছিল তার হাতে এবং জামাতে রক্তের ছিটে ছিল, তার মুখটা পুরো পেঁচানো ছিল, এবং আমি তাকে জিজ্ঞাসাও করেছিলাম যে স্যার আপনার যে হাতে এবং জামাতে রক্তের ছিটে আছে, আপনার কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি কি কোনো বিপদে আছে? সে কোনো রকম কোনো অ্যান্সার কিন্তু আমাকে সেদিন দেয়নি। তো এই কারণে আমার সন্দেহটা এসেছিল। এখন আমি এই ঘটনার সাথে এই ঘটনাটা রিলেট করছি এবং আমার মনে হলো এই কথাটা হয়তো আপনাদের কাজের হতে পারে, তাই আমি বললাম। তো যাই হোক, পুলিশ এই জিনিসটা শোনার পরেও ডেড এন্ডে আছে, তার কারণ তার ফেস জানে না, সে কোথায় বাড়ি কিছুই জানে না, শুধু এইটুকু জানে যে পালম বিহার যে মেট্রো স্টেশন আছে সেইখান পর্যন্ত এই টোটো ড্রাইভার তাকে নামিয়ে দিয়েছে। আর হঠাৎ করে পুলিশ যখন মনক্ষুণ্ণ হয়েছে যে আবার কেসটা ডেড এন্ড হচ্ছে, তখন টোটো ড্রাইভার একটা জিনিস বলে ওঠে যে স্যার একটা ঘটনা ঘটেছিল, সেটা কি, এখান থেকে পালম বিহার মেট্রো স্টেশন যেতে গেলে আমি 30 টাকা ভাড়া দিই, সে 30 টাকাই দেয়। কিন্তু টাকাটা যখন আমি নিই তখন 10 টাকার যে নোটটা ছিল না, সেই নোটটা ছেঁড়া ছিল এবং তাও যেখানে নাম্বার লেখা থাকে, এবং এই টাইপের নোটগুলো না চলে না। এই কারণে আমি সেই নোটটা তাকে ফেরত দিয়ে দিই এবং তাকে বলি এই নোটটা আমার চলবে না, আমাকে অন্য 10 টাকা দিন। সে তখন বলে আমার কাছে তো খুচরো টাকাই নেই, আমি দেবো কোথা থেকে? তখন সে বলে যে স্যার দেখুন না খুচরো করে কোথা থেকে পান কিনা। তখন সে বলে যে তুমি পেটিএম নাও। টোটো ড্রাইভার বলে হ্যাঁ আমি পেটিএম নিই। সে পেটিএমে 30 টাকা তাকে দেয়। অ্যান্ড পুলিশ এই কথাটা শোনা মাত্রই রীতিমতন তাদের মুখে হাসি চলে আসে, মানে আনন্দ চলে আসে যে যাই হোক কেসটা এবার সলভ করতে চলেছি আমরা। তার কারণ ইউপিআই আইডিতে যখনই কোনো পেমেন্ট হবে সেই পেমেন্টের ট্রানজাকশান একটা ব্যাংকের অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট হয়। তার মানে কি, অ্যাকাউন্ট হোল্ডারের যে নাম, নথি, অ্যাড্রেস সমস্ত কিছু পুলিশ 6 ঘন্টার মধ্যে বার করে ফেলে এবং নামটা দেখে পুলিশ চমকে যায়। সেই নামটা হচ্ছে অভিষেক। এবার নাও আপনার কোশ্চেন যে পুলিশ চমকানোর কারণ কি? অভিষেককে কি পুলিশ আগে থেকে চেনে? এ কি কোনো হিস্ট্রি শিটার? না, এই অভিষেক একটা হচ্ছে ড্রামাবাজ। এই অভিষেক কে? এই অভিষেক হচ্ছে শ্রীকৃষ্ণ স্বরূপের বোনের ছেলে। তার মানে এই অভিষেকের মামা হচ্ছে শ্রীকৃষ্ণ স্বরূপ। এই জিনিসটা যখন শ্রীকৃষ্ণ স্বরূপ নিজেও শোনে তখন নিজেও সে বিশ্বাস করতে পারে না। তার কারণ এই বাড়িতে যখন ববিতা এবং গৌরবের মৃত্যু হয়েছে তখন ওই ফ্যামিলিতে সবথেকে বেশি বুক চাপড়ে চাপড়ে এই অভিষেকই কাঁদছিল। এই অভিষেক রীতিমতন পুলিশকে থ্রেট দিচ্ছিল যে কেসটা সলভ না করতে পারলে আমরা দেখে নেব, যত রকমের সোর্স আছে সেই সোর্স আমরা লাগাবো। রীতিমতন পুলিশকে থ্রেট দিচ্ছিল। যাই হোক, এইবার পুলিশ তার আসল কাজ করছে। অভিষেককে তুলে একটু দলাই মলাই করে। দলাই মলাই করার পর অভিষেক শেষ পর্যন্ত হার মেনে স্বীকার করে, বলে যে হ্যাঁ আমি মেরেছি আমার মামিকে এবং মামার ছেলেকে। পুলিশ বলে কেন মেরেছিস? তারপর অভিষেক তার পক্ষের যে গল্পটা আছে সেই গল্পটা শোনাতে শুরু করে। অভিষেকের গল্পটা কিছুটা এরকম ছিল যে লকডাউনের সময় তার চাকরি চলে যায়, ইভেন করোনাতে সে নিজেও এফেক্টেড হয়। এই কারণে সে ইকোনমিক্যালি খুবই দুর্বল ছিল। কিন্তু এই করোনার টাইমেই সে তার বোনকে বিয়ে দেয় এবং বোনকে বিয়ে দেওয়ার সময় সে তার মামির কাছ থেকে 50,000 টাকা ধার নিয়েছিল এবং এই 50,000 টাকাটা ধার নেওয়ার পর মামি অনেকবার এই টাকাটা চেয়েছে এবং এই টাকাটা না দিতে পারার জন্য এই অভিষেককে অনেক কথাও শুনিয়েছে।
কিন্তু মামি জানে যে অভিষেকের চাকরি নেই, অভিষেকের এই টাকাটা দেওয়ার এখন সামর্থ্য নেই। কিন্তু স্টিল অভিষেক সমস্ত কিছু সহ্য করেই এই মামাদের সাথে মামিদের সাথে সম্পর্ক ভালো রাখছিল। সেই দিন 7ই জুলাই সে ওই বাড়িতে যায়, লাঞ্চ করে। লাঞ্চের পর এই যে গৌরব আছে, গৌরবের সাথে নেটফ্লিক্সে মুভি পর্যন্ত দেখে। কিন্তু বিকেল বিকেল হতে না হতেই তার মামি তাকে এই 50,000 টাকা দিয়ে শোনানো শুরু করে। সেই মুহূর্তে এই যে অভিষেক আছে, সে মাথা কুল করতে পারে না। সে ওয়েট করতে থাকে যে মামি কখন ঘুমাতে যাবে। দুপুরবেলার একটা ঘুম হয় না, তার মামি সেই ঘুমটা ঘুমাতে যেত এবং সেই ঘুমটাই এখানে কাল হলো। যখন সে ঘুমাতে যায়, সে ওই তার ছেলে যে গৌরব আছে, গৌরবের একটা ডাম্বেল নেয়। গৌরব একটা রুমে সিনেমা দেখছে, অন্য রুমে তার মা মানে এই অভিষেকের মামি ঘুমিয়ে আছে। আস্তে করে দরজাটা ঠেলে ঢুকেই তুম দাম এলো পাথাড়ি এই ডাম্বেল দিয়ে মারতে থাকে। কোনো আওয়াজ হয়নি, একবারই তার স্পট মৃত্যু হয়। এরপর সে ডিসাইড করে যে তার ভাই গৌরবকেও সে মেরে ফেলবে, তার কারণ তাকে যদি সে না মারে সে খুব সহজে ধরা পড়ে যাবে। এরপর যখন অভিষেক টিভি দেখছে, পিছন দিক থেকে এই ডাম্বেল দিয়ে সেমভাবে তার মায়ের মতন তাকেও অভিষেক হত্যা করে। পুলিশ এই অভিষেককে অ্যারেস্ট করে, কোর্টে তোলে। তার এগেনস্টে এখনও কেস চলছে, সাজা এখনও শোনানো হয়নি, কেসটা এখন কোর্টে আছে। তো এই রকম interesting crime thriller real life story শুনতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন অ্যান্ড ফ্রেন্ডের গ্রুপে শেয়ার করে দিন। তো ধন্যবাদ, আবার দেখা হবে।